তিনি বেশ কিছু কথা বলছিলেন, যেটি বলছেন যে জেনজিদের কাছে তারা পরিবর্তন চায়, সেই পরিবর্তনের ফলস্বরূপই ডাকসুর নির্বাচন।
জেনজি কারা?
নতুন প্রজন্মের কথা বলছেন যে সেই নতুন প্রজন্মের ভোটেই হয়তো উনি বলছেন যে শিবিরের জয় হয়েছে। আরেকটি কথা যিনি বলছিলেন যে জাতীয় পার্টির সঙ্গে বিএনপির একটি আতাতের বিষয়ে তিনি প্রথম দিকে বলছিলেন যে জাতীয় পার্টিকে পুনর্বাসন,
যেমন জামাতের সঙ্গে বিএনপির একটা আতাত ছিল,
এটা জামাতের সাথে বিএনপির আতাত তো অনেক আগে।
আছে না?
জি, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
ওই যে আমাদের মার্কা নিয়ে তাদের এখন খুব দুঃসময়, তখন আমাদের মার্কা নিয়ে election করে।
জি
ভাই, মার্কা দিয়ে তো আপনারা করুণা করেন নাই, মার্কা নিয়ে আপনাদেরও লাভ হয়েছে।
বাইরে আমি তো আপনার ইয়ে করি নাই।
আমরা এই কৃতজ্ঞতা আমাদের আছে, আমরা তো লং টাইম আপনাদের সাথে ছিলাম।
মান্নান ভাই, আপনার কাছে আসবো পরে, আমি এ
না না বলুক বলুক,
না না প্লিজ,
বিষয়ে আমি শুনতে চাই।
না না অনেক কথা আছে, মান্নান শেষ করতে পারেন, মান্নান
না, আমি এই বিষয়ে আপনার কাছে
না প্লিজ,
শেষ করতে পারেন, বলেন বলেন।
শুনতে চাই।
না না ঠিক আছে,
না
মান্নান কথা বললে শুনতে হয়।
অফকোর্স।
জামাত তো এরকম আদর্শিক সংগঠন, এত সৌজন্যতা শিখাইছে, আরেকজন কথা বললে আবার বন্ধ করতে হবে, বাধা দিতে হবে।
না ভাই মিস করতেছিল
দুদু ভাই, আমি আসি এক পর্যায়ে,
নো নো, এটা আমি কখনো প্রত্যাশা করি নাই। নো, আমি কখনো দাঁড়িপাল্লা নিয়ে election করছি নাকি? এটা বললে খাফেন কেন?
না তো দাঁড়িপাল্লা নিয়ে আপনাদের election করার প্রয়োজন হয় নাই তো, কারণ আপনারা তো দাঁড়িপাল্লা প্রয়োজন হয় নাই, স্বাভাবিক আপনাদের।
তাহলে এইটা আপনার লজ্জা লাগে?
না না আমাদের লজ্জা লাগে না, কারণ হচ্ছে আপনারা মিলেমিশে থাকতে পারেন বলেই তো দাঁড়িপাল্লা ধানের শীষ রাখতে পারছিলেন, আমরা তো ওইটা পারি নাই।
আমি আপনার কাছে আসবো আবার। মান্নান ভাই, দুদু ভাই,
শোনেন শোনেন, আরে ধর আমাদের ডাকবে না এরা। আমি তো আপনাদের ডাকে জামাতের সঙ্গে ইয়ে করতে চাই না, যারা ধৈর্য নাই শোনার তাদের সঙ্গে আপনি ডাকবেন কেন আমাকে?
আমি আপনার কাছে আসবো।
ওয়াই?
আমি দুদু ভাইয়ের প্রশ্নটা শেষ করতে চাই।
না না, আপনি বাকি যে সময় আছে সেই সময়টা তাকে দেন, আমি একটা কথা বলবো না, জাস্ট আমি শুনে যাব, আপনার সময় কভার করে আমি উঠে চলে যাব, কোনো অসুবিধা নাই।
দুদু ভাই, একটু আমি অন্য প্রসঙ্গে আসি।
না না না, আমি আমার সময়টা তাকে দিয়ে দিলাম, আপনি আরও যদি কথা বলতে তারা আপনি বলেন, আমি আর কথা বলবো না তো
না, তো আমরা আপনার কাছে শুনতে চাই, আমরা আপনার কাছে শুনতে চাই।
আপনি বলেন, আমার বাকি সময় ভাইকে দিলাম, অসুবিধা নেই, আমি বলবো না,
ভাই, আমার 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 আর কথা বলার ইচ্ছা নাই,
আপনাদের দুজনের সময়ই আমাদের প্রয়োজন।
বলেন
আমরা চাই, আমি একটু অন্য প্রসঙ্গে আসতে চাই। আমি জুলাই সনদ নিয়ে
আমি এটা ভুল জায়গায় এসেছি ভাই, তাহলে এটুকু বলে রাখি, আপনি যদি পারমিশন দেন আমি উঠে চলে যাই।
ভাই, আপনি তো সিনিয়র আমাদের, আপনারা তো ধৈর্য আরো বেশি আপনাদের।
আমি আপনাদের দুজনের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমরা আসলে আমাদের জায়গা থেকে যার যার অবস্থান থেকে কথা বলি। দুদু ভাই, আমি আপনাকে রিকোয়েস্ট করছি।
না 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 ভাই, যার যার অবস্থান থেকে না, আমি কথা বলবো, তার কথা বলার সময় একেবারে চুপ হয়ে থাকলাম, আমি যে এখানে আসি এটাই তো বুঝতে দিলাম না।
জি জি জি, উনি কথা বলবেন না, আমরা আশা,
আমার একটা কথা যখন পছন্দ হবে না, আমার talkshow র বয়স 30 বছরের ঊর্ধ্বে,
জি আমরা জানি দুদু ভাই, আমরা বিষয়গুলো আমরা জানি।
হ্যাঁ
আমি আশা করব তিনি আর কোনো কথা বলবেন না, আপনার কথাই শেষ করব আমরা।
না না, সেই জন্য আমার আর ওই রুচির মধ্যে নাই, আমি আমার কথা বলার জন্যে আসি, আমি কখনো ক্রস করি না।
জি জি, আমরা দেখেছি, আমরা জানি সেটি আপনারা অবশ্যই।
আমার এটা হলো রাজনীতি। আমার সময় ছাত্ররা শিবিরে ছিল হলো তাহের সাহেব, এখন উনি অনেক বড় নেতা জামাতের।